Hello everyone, বরাবরের মতন আইএইচপিতে আপনাদের জন্য নতুন একটি ধামাকা অফার নিয়ে হাজির হয়েছি। আজকে যে অফারটা নিয়ে আসছি আপনাদের সামনে, ছত্রিশ ইঞ্চি মিলিটারি কিচেন হুড। হ্যাঁ, মিলিটারি কিচেন হুড বলার কারণ হলো এটা আপনার অনেক শক্তিশালী, অনেক হাই সাকশনের একটি কিচেন হুড। এই কিচেন হুডটা আপনার ছত্রিশ ইঞ্চি, এটা আপনার তিন হাজার আরপিএম, তিন হাজার আরপিএম এই হুডটি আপনার সম্পূর্ণ আপনার এটা তিনটা অপশনে চালাতে পারবেন, যেমন আপনার টাচও চালাতে পারবেন। হ্যাঁ, এখানে আপনার সাউন্ড আপনার স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখন one speed, two speed, three speed. আপনি যদি হাতের ইশারায় টাচ করেন আপনার লাইট জ্বলবে, হ্যাঁ, আপনার আপনার লাইট নিভাতেও পারবেন। আবার যদি আপনি চান সেন্সরে, হ্যাঁ, এটা অটো সেন্সরও আপনি করাতে পারবেন। এটা আপনার তিনটা ফ্যাসিলিটি দেওয়া আছে, আপনি হাতের ইশারা করতে পারবেন, আবার আপনি টাচও করতে পারবেন। এটা যে এত হাই সাকশন, এটা কিভাবে বুঝবেন? যেমন আপনাদের দেখাই, এইরকম একটি, হ্যাঁ, এত পাওয়ারফুল একটি আপনার গর্জন বোর্ডের কার্ডও যদি আপনি এই হুডটাই দিয়ে রাখেন, হ্যাঁ, আপনি এটা যদি দিয়ে রাখেন, দিয়ে রাখলে এটা আপনি টেনে খোলাতে পারবেন না। হ্যাঁ, টেনে খোলাতে পারবেন। এত পাওয়ারফুল একটি কিচেন হুড। কিচেন হুড তো বাজারে অনেক আছে। কিচেনের হুডের মেন কাজটা কি? কিচেন হুডের মেন কাজটা হইলো সাকশন পাওয়ার, আপনার কিচেনটা সুরক্ষিত রাখবে। কিচেন হুডটা যদি প্রপারলি কাজ না করলো, তাহলে কিচেন হুডের থেকে তো আপনি এক্সজস্ট ফ্যান লাগানোই ভালো। এই হুডটা হলো আপনার তিন হাজার আরপিএম। এটা আপনার আরেকটা জিনিস দেখাই, আপনার এটা অটো গ্যাস স্মোক দেওয়া আছে। হ্যাঁ, যেমন আপনার এখান থেকে আমি চালালাম, দেখেন আমি এখান থেকে চালালাম, এখন ওয়ান স্পিডে চলতেছে, একটু খেয়াল করেন এখানে স্ক্রিনে দেন, আবার টু স্পিডে দিলাম। এভাবে আপনি তিনটা স্পিডে কাজ করতে পারবেন। আবার যদি আপনি এ পাশ দিয়ে দেন, এ পাশ দিয়ে দিলে আপনার এটা বন্ধ হয় নাই। হ্যাঁ, আপনার এটা অটো দুই মিনিট সময় নিয়ে নিচ্ছে। অটো দুই মিনিটের কাজটা কি, অনেক সময় রান্না বান্না করলে আপনার কিচেন হুডের নিচে বা রান্নাঘরে ছড়ানো ছিটানো কিছু গ্যাস থাকে। হ্যাঁ, এই অটো দুই মিনিটে ও অটোমেটিকলি ওর যে ছড়ানো ছিটানো গ্যাসটা টেনে রিমুভ করে দিবে, বাইরে বের করে দেবে। যেমন এই কিচেন হুডের সাথে আপনার এই যে পাইপটা, এই পাইপটা আছে আমাদের, হ্যাঁ, এটা আপনার পিভিসির অরিজিনাল, হ্যাঁ, এটা ফ্লেক্সিবল পাইপ, এটা অরিজিনাল, এখান দিয়ে আপনার বের করে দেবে। আপনার প্রত্যেকটা কিচেন হুডের সাথে একটা করে পাইপ থাকবে। আর এটা আপনার অটো হিট ক্লিনের যে অপশনটা, আপনার কিচেন হুড তো বাজারে অনেক কিচেন হুড আছে। এখন আপনার অটো যে হিট ক্লিনের যে প্রসেসটা, এটা আপনার প্রপারলি কাজ করতেছে কিনা এটা হলো এখন দেখার বিষয়। এখানে দেখেন, একটা হলো হিট ক্লিন, আর একটা হলো অটো হিট ক্লিন। এখানে যদি আপনি তিন সেকেন্ড, হ্যাঁ, চাপ দিয়ে ধরেন, এটা অটোমেটিকলি এগারো মিনিট সময় নিয়ে নিছে। এই এগারো মিনিটের ভিতরে ও ওর ভিতরে যে আপনার ওয়েলটা জমা থাকবে, এই ওয়েলটা ও রিমুভ করে, হ্যাঁ, আপনার এখানে একটা চেম্বার দেওয়া থাকবে এরকম। এই এগারো মিনিটে ওর ভিতরে যত আপনার তেলটা জমা থাকবে, এই তেলটা ও এই চেম্বারে দিয়ে দিবে। আপনার কাজটা হলো শুধু আপনার ছয় মাস সাত মাস পরে যখন এখানে আপনার তেলটা ভরে যাবে, তখন এটা শুধু এখানে লাগানো থাকবে।
শুধু এই তেলটা আপনার পরিষ্কার করার হলো আপনার কাজ। এটা আপনার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা চাইলে আপনার যদি উপরে যদি কোনো ময়লা টয়লা ধরে, আপনি চাইলে আপনি পানি দিয়ে সম্পূর্ণ পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এটা এই ফ্যাসিলিটিটা দেওয়া আছে। যেহেতু আইএসপি কিচেন হুড দেখাইছি আমি, আগেও আমার এই পেজে আপনার ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওতে আমি অনেক সাড়া পেয়েছি। ওটা দিচ্ছিলাম হলো আপনার ভাট্টি কিচেন হুডের সাথে ভাট্টি চুলা ফ্রি। হ্যাঁ, আজকে আইএসপির সাথে আইএসপি চুলা ফ্রি দিছি, কিন্তু ফ্রি দিছি বলতে আপনার এই এই চুলার কোয়ালিটিটা দেখেন। হুম, এটা আপনার থ্রি বানার, থ্রি বানার গ্রানাইটের চুলা, এটা আইএসপি ব্র্যান্ডের, এটা আইএসপি ব্র্যান্ডের। এটা three zero four grade S S এর একটা নব পাবেন। হ্যাঁ, আর এটার জিগটা দেখেন, আপনার অনেক চুলার জিগ দেখছেন, লোকাল চুলার জিগ না, এগুলো খুব ইউনিক ইউনিক চুলার জিগ। এটা সম্পূর্ণ আপনার পিতলের একটা বানার পেয়ে যাবেন। এটা থ্রি বানার টু বানার দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখেন এটা অ্যাডজাস্ট বানার, অ্যাডজাস্ট বানারের আপনার সুবিধাটা কি আমি দেখাই আপনাদের। যেমন আমি আপনাদের নর্মাল একটা বানার খুললে আপনাদের দেখাইতে পারবো। যেমন আমার এই পাশে চুলা আছে, হ্যাঁ এই পাশে চুলা আছে। যেমন অ্যাডজাস্ট বানার আর আপনার যে আলাদা আলাদা বানার, এই বানারগুলোর মধ্যে ডিফারেন্সটা আপনাদের বুঝাই। হ্যাঁ, এগুলো আপনার আলাদা আলাদা পার্ট। একটা সময় হয় কি আপনার দুই মাস ছয় মাস পরে যখন আপনি রান্না করতে থাকবেন, হ্যাঁ, কারণ চুলা এমন একটা জিনিস, এটা আপনার প্রত্যেকদিন রান্না করতে হইব, কিচেন হুড প্রতিদিন ব্যবহার হইব আপনার। এই জন্য চুলা আর কিচেন হুডের ক্ষেত্রে আপনার অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে হইব, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস নিতে হইব। এটা যদি আপনি রান্না করেন, রান্না করতে করতে দুই চার মাস যাওয়ার পরে এই যে এটা তো আলাদা পার্ট, হ্যাঁ, এখান দিয়ে আপনার হালকা পুড়ে আপনার ই হয়ে যাবে, ফাঁক হয়ে যাবে, তখন আপনার আগুনটা আপনার লাল হয়ে যাবে, নীল আগুন লাল হয়ে যাবে। আর এই অ্যাডজাস্ট বানারের যে সুবিধাটা, হ্যাঁ, এটা আপনার কখনো বাঁকা হবে না, ফাঁক হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা সম্পূর্ণ আপনার ফিক্সড করা, এই জন্য আপনার এই সুবিধাটা দেওয়া আছে। এটা আপনার অটো গ্যাস অটো সেন্সর দেওয়া আছে এটার ভিতরে। আপনার কখনো যদি গ্যাস লিকেজ করে আপনার ভিতর থেকে চুলা অটোমেটিকলি অফ করে দেবে। আর গ্রানাইটের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির গ্রানাইট হলো এটা আপনার টেন এম এম গ্রানাইট। হ্যাঁ, এটা টেন এম এম গ্রানাইট। এটা আপনার ফিটনেসটা ধরলে বুঝতে পারবেন। যারা আমাদের শোরুমে আসবেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, আপনারা একটা প্রোডাক্ট নেবেন, এটা আপনার দুই এক দোকান দেখবেন বা যাচাই বাছাই করবেন, তারপরে সেটা নেবেন। আপনি আসলেন এক জায়গা থেকে নিয়ে নিলেন, হ্যাঁ, তিলকে তাল বানায় দিয়ে দিল, আপনারা নিয়ে নিলেন, দুই মাস ছয় মাস পরে আপনার প্রবলেম হইলো, তখন কোথায় যাবেন? এখন আপনার এইসব জিনিস হলো আপনার ইলেকট্রিক জিনিস, আপনার যে কোনো সমস্যা হইতেই পারে, সমস্যা হইতে পারে। ওই ক্ষেত্রে আপনার করণীয় কি, যেমন আইএসপি ব্র্যান্ড, হ্যাঁ, আপনার এই চুলাটা আর কিচেন হুডটার জন্য সম্পূর্ণ এইট ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে। হ্যাঁ, এইট ইয়ার্সের ভিতরে যে কোনো সমস্যা হবে আমরা রিপ্লেস করে দেব। ধরেন আপনার এই টাচ প্যানেলটা নষ্ট হয়ে গেছে, আমরা নতুন একটা টাচ প্যানেল লাগিয়ে দেব।
আপনার মোটরটা নষ্ট হয়ে গেছে, আমরা নতুন একটা মোটর লাগিয়ে দেব। আপনার চুলাতে যে কোনো সার্কিট ফায়ারিং যে কোনো প্রবলেম হইব, আমরা আট বছরের ভিতরে এইট ইয়ার্সের ভিতরে রিপ্লেসমেন্ট, এটা আপনার কোম্পানির গ্যারান্টি কার্ড থাকবে। আপনি এইট ইয়ার্সের ভিতরে যে কোনো প্রবলেম হবে আপনি রিপ্লেস পাবেন। এখন আপনার ডেলিভারির বিষয়টা আসি। পুরো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে আমাদের এই পেজে এই নাম্বারে অর্ডার করবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবো, আপনার হাতে পেয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা চলে আসবেন নিউ মার্কেট। হ্যাঁ, নিউ মার্কেট কাঁচা বাজারের অপর পাশে ষোলোতলা একটা ভবন, নাম হলো New Market City Complex Biswas Builders. Biswas বিল্ডার্সের একশো দশ নম্বর শোরুম, একশো ছয় নম্বর, একশো সাত নম্বর, একশো এক নম্বর, একশো দুই নম্বর, একশো উনিশ নম্বর শোরুমে চলে আসবেন। আজকে যে অফারটা ধামাকা যে অফারটা নিয়ে আসছি আপনাদের কাছে, এই অফারটা, এটা আপনার যে হুড, হ্যাঁ, এটার এমআরপি প্রাইস হলো আটত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। এটা আপনি যেখান থেকে নেন, বাংলাদেশের যেখান থেকে নেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। কিন্তু আজকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনার এই কিচেন হুডটা নিলে সাথে পাবেন হ্যাঁ বত্রিশ হাজার টাকার একটা আপনার থ্রি বার্নার গ্রানাইটের অরিজিনাল চুলা। এটা কোম্পানি প্রচারের জন্য আমরা আপনার গিফট গিফট হিসাবে শুধুমাত্র বিশ জন কাস্টমারকে আমরা এটা গিফট হিসাবে দিচ্ছি। তো চলে আসুন আইএসপিতে, আমরা আবার আগামীতে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।